হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো পুরান ঢাকার অথেন্টিক নেহারি, বিফ নেহারি, পুরো একবার পুরান ঢাকা রেস্টুরেন্ট স্টাইলের। ফার্স্ট টাইম এখানে হাড্ডিগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব হলো সব পেঁয়াজগুলো। এই রেসিপিটা কিন্তু আমার আব্বু, মানে আমার শ্বশুর আব্বু, ফুল রেসিপি ওনার। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, প্রায় আমি দুই কেজিরও একটু বেশি, আর 5 চামচের মতো আমি দিয়েছি হলো এখানে মরিচ গুঁড়ো, 2-1.5 চামচের মতো দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়ো, এবং আমি দিয়ে দিব প্রায় মানে বড় বড় চামচে 5 চামচ এখানে আমি দিয়ে দিয়েছি হলো এই আদা রসুন বাটা। দিয়ে দিব বড় এলাচ 4টা, ছোট এলাচ 10টা, দারচিনি 4টা। এগুলো দিয়ে এখন আমি প্রায় 1 কেজির মতো আমি তেল দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব হলো এই আমার গরম মশলার ফাঁকিটা, স্পেশাল গরম মশলার ফাঁকিটা দিয়ে আমি এখানে বেশি করে পানি দিয়েছি। এখানে প্রায় 1 কেজির উপরে পানি দিয়েছি। দিয়ে আমি এখানে এটাকে ঢেকে ঢেকে রান্না করব। এখানে শুধু কষানোর জন্য এই পানিটা, লাস্টে আরও পানি দিব, দেখবেন আপনারা। তারপর দেখেন এখানে আমি এই যখন বলকটা উঠে আসবে তখন এই ধোয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না, এত ধোয়া, এত গরম ছিল বলারই বাহিরে। তারপর আপনাদের দেখানোর একটু চেষ্টা করেছি আমি। তারপর আমি একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যেন পাতিলে লেগে না যায়। আর এখানে কিন্তু ময় মশলা বেশিই থাকবে। আপনারা ভাববেন যে খেলে কোনো প্রবলেম হবে কিনা, একবার খেলে তো কিছু হয় না। আর এখানে পোলাও চালের এই গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 5 চামচের মতো, যেহেতু এটা কোয়ান্টিটিটা অনেক বেশি। তারপর এটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আবার এটাকে এই ঢেকে দেওয়া হবে। এটা কষানো হচ্ছে। দেখ, তারপর এখানে আবারও প্রায় 2 কেজির মতো পানি দিয়েছে। ওই পানিগুলো শুকানোর পর আবার পানি দিয়েছে। এখন হলো ধিমি আঁচে সারা রাত রান্না করা হয়েছে এটা। এটা কিন্তু পুরো একবারে রেস্টুরেন্টের রেসিপি। সারা রাত এরকম ধিমি আঁচে আমরা রান্না করেছি। এটা আমার শ্বশুর আব্বার রেসিপিতে আমিও কিছুটা হেল্প করেছি, উনিই সব করেছে। দেখেন সারা রাত এরকম ধিমে ধিমে আঁচে রান্না করেছি। সকালে টোটাল লুকটা দেখেন অস্থির আর খুবই ইয়াম্মি। আপনাদেরকে আমি পাই টু পাই সব বলে দিয়েছি। এখানে আমি শুধু এই বাগারটা দিয়েছি, প্রায় 2 কাপের মতো তেলের মধ্যে একটা গোটা রসুন দিয়ে আমি এটাকে লাল করে নেহারির উপরে দিয়ে এখন নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নেওয়ার পর একটা বড় বলক উঠাবো।
এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক বড় পাতিল, খুবই নাড়ানো যায় না, খুবই কষ্ট, হাড্ডিগুলো খুব বড় বড়। এখন আমি বেড়ে নিব একটা এই বোলের মধ্যে খাওয়ার জন্য। খুবই টেস্ট হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু, অবশ্যই আমার পাশে থাকবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন সব কোয়ান্টিটিগুলো আমি কিন্তু বলে দিয়েছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।